হ্যালো ভিউয়ার্স, আজকে আবার আসলাম কচু খেতে। আজকে কচু ক্ষেতের বয়স 1 মাস 17 দিন। 17 দিন বয়সে এই অবস্থা কচুর। এই প্রতিটা গাছে দেখেন লতি চারিদিক দিয়ে বেরোইছে। কিছু কিছু গাছে জায়গায় ঘাস আছে, ঘাসগুলো এই যে এরকম, কিন্তু আবার কিছু কিছু জায়গায় ঘাস ছাড়া জায়গায় ওই দেখেন লতি দেখা যাচ্ছে। সব গাছেই প্রায় লতি চলে আসছে অলরেডি। এই দেখেন লতি, কিছু গাছের লতিগুলো ওই যে দেখা যায়। সব গাছে প্রচুর পরিমাণে লতি আসছে আর কি। আমি মনে করতেছি যে কালকে কিছু লতি তোলা যাবে, কিছু লতি তুলে বাজারে নেওয়া যাবে। এই দেখেন ভিউয়ার্স, লতিগুলো প্রতিটা গাছে দেখেন কি পরিমাণে, একটা গাছে 4-5টা করে লতি আছে। লতি গাছে দেখেন 4-5টা করে লতি বেরোইছে। তো মোটামুটি গাইস ভালোই অবস্থা। 1 মাস 17 দিন বয়সে প্রতিটা গাছে চারপাশ দিয়ে লতি বেরোইছে, দেখেন ফেটে ফেটে লতিগুলো দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা তো সবই দেখতেছেন, আরও দেখাবো, আপডেট যা হয় সবই জানাবো। এইভাবে লতি কচু চাষ করে দেখি কি বোঝা যায়। যদি ভালো বোঝা যায় তাহলে আপনাদের বলবো চাষ করতে। আর আমি তো চারা নিয়ে আসছি দূর থেকে, এনে এখানে আমাদের এলাকায় নেই, এই জন্য এলাকায় বসাইছি। যদি আপনাদের কেউ চারার প্রয়োজন হয় পরে আমি যদি দেখি যে ভালো, তাহলে আপনারা চারার প্রয়োজন হলে বলবেন, আমি চারা দিতে পারবো এখান থেকে। লতিরাজ বাড়ি ও একের চারা এটা। এই যে প্রচুর পরিমাণে লতি আছে গাছে। ভিউয়ার্স, লতিগুলো দেখেন, ওই যে লতিগুলো দেখেন, প্রতিটা লতায় লতায় লতি ছড়িয়ে আছে। কিন্তু ঘাসগুলো একটু নিড়ে নিয়ে দেওয়া লাগবে, নিড়ে নিয়ে দেওয়ার পর আরও সুন্দর দেখাবে। তো ভিউয়ার্স, নিড়ানোর পরে আপনাদের আবার জানাবো লতিরাজ কচু কেমন হয়, তা তো দেখলেনই। আর কি আপডেট হয়, কত টাকা বিক্রি করতে পারি, সবই জানাবো আপনাদের। ওই আমাদের এই মাথা থেকে কচু টোটালটাই একেবারে এই পর্যন্ত, ওই পর্যন্ত কচু আমার। এখানে একটু ঘাসের চাপটা বেশি, এখানে একটু মাটি উঁচু, এই জন্য ঘাসটা বেশি হয়েছে। কিন্তু আর যে সব জায়গায় মাটি নিচু, নিচু জায়গায় ঘাসটা কম হয়, কারণ এইখানে গাছের, আমার ছিল হলো গাছ বাগান। এই যে গাছের গোড়া দেখেন, প্রতিটা গাছের গোড়া। এই যে লতিরাজ কচু দেখেন, বেশ প্রতিটা গাছের লতি লতি বেরোয়েছে। এই যে লতিরাজ কচুতে প্রতিটা গাছে লতি লতি আছে, এরকমই সব জায়গায় লতি আছে। এক একটা গাছে চারটা চারটা করে লতি দেখা যাচ্ছে এখন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও। বাই।